রান্না করেছি খুবই মজাদার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না, আর এটা কিন্তু খেতে খুবই মজা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এখানে কিভাবে রান্না করেছি সেটাই আপনার সাথে শেয়ার করছি। প্রথমে একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 3-4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তারপর মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়েছি, 5-6টা কাঁচামরিচ ফালি দিয়েছি। যদিও ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, এজন্য আমি খুবই দুঃখিত। তো তারপরে এখানে পেঁয়াজটা যখন হালকা বাদামি করে ভাজা হয়ে গিয়েছে, আমি সেই মুহূর্তে দিয়ে দিলাম বেশ খানিকটা নদীর চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু খেতে খুবই মজা। তো যখন চিংড়ি মাছটা একটু লাল হয়ে এসেছে, সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিব এখন বাটা মশলা। আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা বাটা দিয়েছি হাফ চা চামচ। আপনারা অনেকেই বলবেন শাকের মধ্যে আবার জিরা বাটা দেয় নাকি? আমি দেই, কারণ আমার কাছে মনে হয় এতে করে মশলাটা ব্যবহার করলে শাকের ঝোলটা খুবই ঘন হয় আর খেতে খুবই মজা লাগে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। খুব বেশি দিব না, শাকে যতটুকু প্রয়োজন ওই পরিমাণে আমি দিয়েছি। এখানে মরিচের গুঁড়াটা দিয়েছি হাফ চা চামচ, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন একটু মশলাগুলো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবেন, তা না হলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে। তো এখন আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিব হচ্ছে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এই তো আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন মশলাটা একটু ভালো করে কষাতে হবে। আর মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু যে কোনো তরকারি বা যেটাই বলেন খেতে কিন্তু খুবই মজা লাগে। এই তো দেখুন আমার সুন্দর সবুজ পুঁইশাকগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি, দেখতে কত সুন্দর, তাই না? এখন আমি এই মশলাটা ভালো করে কষাচ্ছি। আর এখানে আমি মাঝারি সাইজের 2টা আলু পাতলা করে কেটে রেখেছি, এখন এটা আমি দিয়ে দিব। শাকের মধ্যে, বিশেষ করে পুঁই শাকের মধ্যে একটু আলু দিলে খেতে খুবই মজা লাগে। তো এই তো আমি দিয়ে দিলাম আলুগুলো। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আলুটা যেন একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5-7 মিনিট পর দেখুন আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি সবুজ পুঁই শাকগুলো দিয়ে দিব।
এখানে আমি সবগুলো পুঁইশাক দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। আর অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, কারণ পুঁইশাক থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে। শুধু পুঁইশাক না, যে কোনো শাকের থেকেই পানি ওঠে। তো আমি 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দিলাম। আর অবশ্যই আপনারা খুব বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, এতে করে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। শাকের কালারটা যদি একদম সবুজ রাখতে চান তাহলে জাস্ট শাকটা যখন হালকা কমে আসবে তখনই আপনারা ঢাকনাটা খুলে ফেলবেন। আর এই দেখুন আমার শাকের থেকে কি পরিমাণ পানি উঠেছে। যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি এই শাকের পানি দিয়েই শাকটা রান্না করে ফেলবো। তো আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। এই তো তৈরি হয়ে গেল কিন্তু আমার খুবই মজাদার পুঁইশাক রান্না। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইবও করবেন।